ক্যামেরাটা একটু ইয়ে করো।
না, ক্যামেরা ক্যামেরা কেন বন্ধ থাকবে? ক্যামেরা কেন বন্ধ থাকবে?
ক্যামেরা কথা বলো।
এখানে তো ওপেন প্লেস না ভাই। না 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 না, কেন কেন ক্যামেরা বন্ধ থাকবে কেন?
হ্যাঁ, তুমি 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 কাইন্ডলি একটু ওই পাশে গিয়ে মানে আমাদের সামনে এটা, তুমি ওখানে যাও, ওই পাশে গিয়ে সাক্ষাৎকার
প্লিজ, এখানে এখানে তো ভাই কোনো সমস্যা নাই, এখানে কেন ক্যামেরা বন্ধ থাকবে? ক্যামেরাটা কেন বন্ধ করবে এটা প্লিজ একটু বলেন। ক্যামেরাটা কেন বন্ধ থাকবে একটু বলেন।
ওদিকে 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 চলো।
আর আপনি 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 ওনাকে তুমি করে কেন
ক্যামেরাটা কেন বন্ধ করতে বলছেন?
দেখেন দেখেন ভাই, দেখেন
বলতেছেন?
আপনি
তুমি করে কেন
দেখেন
কেন ক্যামেরা বন্ধ করতে
বলতেছেন?
একজন বিশ্ববিদ্যালয়ের
বলছেন এটা একটু বলেন।
ও আমার ছোট ভাইয়ের মতো, তাই
শিক্ষার্থীকে উনি এসে আমাকে ছোট ভাইয়ের মতো না, আপনি প্রফেশনাল
না না না, ছোট ভাই কেন?
ছোট
মানুষ,
না না, আপনি
ভাইয়ের সাথে কি আর্মি
প্রফেশনালি
আপনি কেন
নিয়ে নিচ্ছেন?
বিহেভ করেন।
ক্যামেরা বন্ধ করতে বলছেন এটা একটু বলেন।
না, আমি ক্যামেরা বন্ধ করতে বলিনি।
ক্যামেরা তো বন্ধ
যাও,
ছোট ভাই ছোট ভাইকে ছোট
করতে বলেছেন আপনি, আপনি কেন
আর না না, এই যে আপনি
ভাইয়ের জন্য আর্মি নিয়ে
ক্যামেরা বন্ধ করছেন তুমি
আপনি গায়ে
নিচ্ছেন আপনি?
বলেন।
হাত দিয়ে ধাক্কা দিচ্ছেন কেন?
তোমাকে ধাক্কা দিচ্ছি না, তোমাকে বলছি একটু ওইদিকে
আর আপনি গায়ে কেন হাত দিচ্ছেন?
দেখছেন, দেখেন
যাওয়ার জন্য।
না না,
দেখেন উনি কিন্তু, আমি কিন্তু দাঁড়ায় আছি, দেখেন।
আচ্ছা, আপনারা কাইন্ডলি একটু ওইদিকে চলে যান।
আমরা আমরা সেরে যাই, কিন্তু ক্যামেরা কেন এসে বন্ধ করতে?
আচ্ছা দেখেন, দেখ ভাই, দেখছেন আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো একটা একজন একটা প্রমাণ পেয়ে গেছেন না যে ওরা কেন আসছে, কি জন্য আসছে?
এটা তো অফিসিয়াল ভাষা না ভাই, এটা অফিসিয়াল ভাষা না।
আর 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 প্রমাণ দেওয়ার কি? দেখেন উনি এখন আমাকে ধাক্কা দিচ্ছে, ঠিক আছে?
না, ধাক্কার কিছু নাই, তুমি ওইদিকে যাও।
উনি একজন প্রফেশনাল মানুষ, উনি আমাকে তুমি করে বলতেছে, একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে তুমি করে বলতেছে।
মামুন ভাই, ভাই বোমগুলো।
আর আর কি হইতে পারে ভাই? ঠিক আছে ভাই, যে যদি তারা থাকে, আমাদের আন্দোলন এখন আমরা বলতেছি যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, এখন এই আন্দোলনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, কে শিবির কে ছাত্রদের, এটা কিন্তু আমরা আমরা তো সবাইকে welcome করছি, সবাই welcome. আমরা ছাত্র, এমন আমরা দেখছি ছাত্রলীগের মানুষজন আমাদেরকে সহায়তা করে।